প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবার স্বাগতম। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তার জন্য আমি চ্যাপ্টার ওয়াইজ ভূগোলের দুই নং ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি। এইগুলো করলে অবশ্যই মাধ্যমিকে কমন পাবে। তাই আমার অনুরোধ, ভিডিওটাকে না টেনে পুরোটা দেখবে এবং ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবে। আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল বক্তব্যে আসা যাক। দেখো বন্ধুরা, প্রথম চ্যাপ্টার থেকে আমি দিয়েছি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই বহির্জাত প্রক্রিয়া থেকে এই কটা তোমরা প্রশ্নের আনসার রেডি রাখো, এর থেকেই কমন পেয়ে যাবে। এক নম্বর প্রশ্ন দেখো আমি কি দিয়েছি, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, আরোহণ প্রক্রিয়া কি, অবরোহণ প্রক্রিয়া কি, পুঞ্জিক্ষয় প্রক্রিয়া কি, নগরীভবন প্রক্রিয়া কি। এটা দু হাজার চব্বিশে এসে গেছে, এটা না করলেও চলবে। ক্ষয়ীভবন প্রক্রিয়া কি, পর্যায়ন প্রক্রিয়া কি। দেখো বন্ধুরা, আমি পাশে আরোহণ প্রক্রিয়ার পাশে উচ্চতা বাড়ে দিয়ে দিয়েছি আর অবরোহণ প্রক্রিয়ায় উচ্চতা কমে দিয়ে দিয়েছি। কারণ কি, অনেকে এই প্রশ্নের সংখ্যা মুখস্থ করতে গিয়ে গুলিয়ে ফেলে, সেই কারণে তোমরা এই উচ্চতা বাড়ে আরোহণ প্রক্রিয়া এইভাবে একটা মাথায় রেখে দেবে, আর অবরোহণে হচ্ছে উচ্চতা কমে, তাহলে তোমাদের আর উত্তরটা গুলিয়ে যাবে না। আর একটা কথা, তোমরা কিভাবে উত্তরটা লিখবে, প্রথমে সংজ্ঞাটা দেবে, তারপরে বৈশিষ্ট্য দেবে, তারপরে উদাহরণ দেবে। আর যেখানে তোমরা ছবি দেওয়ার ছবিটা অবশ্যই দিয়ে দেবে, তাহলে তোমরা দুইয়ে দুই অবশ্যই পাবে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বিভিন্ন বই এবং সহায়িকা থেকে পেয়ে যাবে। যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা আসছি নদীর কাজ। নদীর কাজ থেকে দেখো এই কটাই প্রশ্ন দিয়েছি। ধারণ অববাহিকা কি বা কাকে বলে, ওই একই প্রশ্ন একই রকমভাবেই লিখতে হবে। শাখা নদী কি, উপনদী কি, খাড়ি কাকে বলে, নদী অববাহিকা কি, এইভাবেই আমি শর্টে দিয়ে দিয়েছি। নদী উপত্যকা কাকে বলে, অশঙ্কুর আকৃতি হ্রদ কি, পাখির পায়ের মতো বদ্বীপ কাকে। এই দেখো বন্ধুরা, এই পাখির পায়ের মতো বদ্বীপ, এটার কিন্তু অবশ্যই করে ছবি দিতে হবে। অশঙ্কুর আকৃতি হ্রদ, ধারণ অববাহিকা, এগুলোর অবশ্যই করে ছবি দিতে হবে। আর তোমরা যেগুলো ছবি অন্যান্য বই তো নিজেদের দেখবে টেক্সট বইতে পাওয়া যায় না, কিন্তু অন্যান্য বই ঘাঁটলে সেখানে আছে, সেটা তোমরা কিন্তু নিজেদের খাতায় টুকে রেখো আঁকাটা, তাহলে তোমরা ছবি যদি দিয়ে দাও অবশ্যই ভালো হবে। আর যেগুলো ছবি একদমই পাচ্ছ না সেখানে তো কিছু করার নেই, আর যেগুলো ছবি পেয়ে যাচ্ছ অবশ্যই পাশে পাশে ছবিগুলো দিয়ে রাখবে।
তারপর দেখো গিরিখাত, ক্যানিয়ন, পলল শঙ্কু, পলল ব্যজনী, এগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রতাপ প্রপাত কূপ, জলবিভাজিকা, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো তোমরা একবার করে ভালো পড়ো, তোমাদের মাথায় থেকে যাবে। তারপর আমরা আসছি হিমবাহের কাজ। হিমরেখা কি, ক্রেভাস কাকে বলে, হিমশৈল কাকে বলে, ড্রামলিন কি, নুনাটক্স কি, বার্গসন কি, এগুলো একইভাবে ওপরে যে কথাগুলো বললাম ওইভাবেই লিখে যাবে। তারপর আমরা আসছি কি বায়ুর কাজ। লোয়েস কাকে বলে, বারখান কাকে বলে, অপসারণ গর্ত বা ব্লো আউট কাকে বলে, মরুদ্যান কি, বালিয়াড়ি কাকে বলে, ইয়ারদাং কাকে বলে, গৌড় কাকে বলে, ধিয়ান কাকে বলে। এই ইয়ারদাং, মরুদ্যান এগুলো সমস্ত কিছু, বারখান, লোয়েস, এগুলো ছবিগুলো তোমরা এঁকে দেবে সাইডে সাইডে, বারবার করে বলছি, তাহলে তোমরা দুইয়ে দুই অবশ্যই পারবে। বন্ধুরা, আমি নেক্সট দিন আর একটা চ্যাপ্টারের এইরকমই ভিডিও নিয়ে আসবো টু মার্কসের। তোমরা ভালো করে পড়াশোনা করো মাধ্যমিকের জন্য। তোমাদের সবার জন্য অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা রইল।